ভিডিওর স্ক্রিনে আপনি যে ভিডিওটি দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নিজের নর্মাল ভিডিও কিন্তু আপনি ঠিক এই টাইপের এইচডি কিন্তু করতে পারেন। কোনো রকম এডিটিং এর ঝামেলা কিন্তু আপনাকে করতে হবে না। কিভাবে করবেন, এটা করতে হলে আপনাকে অবশ্যই একটি অ্যাপের প্রয়োজন হবে এবং এই অ্যাপটি হলো আপনার Capcut। তো যদি আপনার মোবাইলে Capcut অ্যাপটি ইনস্টল না থাকে, আপনি অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে নিয়ে অ্যাপটি আপনি ওপেন করে নেবেন। তো অ্যাপটি এখান থেকে ওপেন করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন নিউ প্রজেক্ট রয়েছে ভিডিও এডিট করার জন্য। আপনি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার মোবাইলের যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও এখানে শো করবে। আপনি এখান থেকে মূলত যে ভিডিওটি এডিট করবেন আপনি ওই ভিডিওর উপরে একটি ক্লিক করবেন। তো ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই দেখতে পাচ্ছেন অ্যাড লেখা শো করবে এবং আপনার এখানে কিন্তু ভিডিওটি শো হবে। তো আপনি কি করবেন, এখান থেকে অ্যাডে ক্লিক করে দিবেন। অ্যাডে ক্লিক করে দিলে আপনার এই ভিডিওটি কিন্তু আবারও কিন্তু এরকম একটি নতুন ইন্টারফেসে কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ওভারলে নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন নিচে রয়েছে অ্যাড ওভারলে, আপনি এখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কিছুক্ষণ আগে এই যে ভিডিওটি আপনি নিয়ে গেলেন, আপনাকে কি করতে হবে, ওই ভিডিওর উপরে আবার ক্লিক করে এই ভিডিওটা আপনাকে আবার কিন্তু নিয়ে আসতে হবে। তো ভিডিওটি নিয়ে আসার পর আবার আপনি এখান থেকে অ্যাডে ক্লিক করবেন এবং এখানে কিন্তু আপনার একই ভিডিও কিন্তু দুইবার কিন্তু চলে আসছে। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন ভিডিও লেয়ার রয়েছে। তো যদি লেয়ারে ক্লিক করা না থাকে আপনি অবশ্যই এখান থেকে ভিডিও লেয়ারে ক্লিক করে দিবেন, তা না হলে কিন্তু আপনি এই যে অপশনগুলো রয়েছে এইগুলো কিন্তু আপনি পাবেন না। অবশ্যই আপনি যদি লেয়ারে ক্লিক করা আগে থেকে থাকে তাহলে আপনি কি করবেন, এই অপশনগুলো পাবেন, আর না থাকলে আপনি কি করবেন, এখান থেকে এই যে ভিডিও লেয়ার রয়েছে আপনি এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তো এখানে লেয়ারে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এইগুলোকে এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে আপনার, এইখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে যে আপনার ভিডিওটি চলে আসছিল এইটা আপনি এখান থেকে জুম করে আগেরটা সমান করে দিবেন, মানে ডুপ্লিকেট করেছিলেন ওইটা আপনি একটু জুম করে আগেরটা সমান এখান থেকে বরাবর করে দিবেন। তারপর এখান থেকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, এইগুলোকে আপনি এভাবে টানবেন। টানার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে গ্রাফস নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এখানে কিন্তু অনেক অনেক কালার শো করছে। তো আপনি কি করবেন, এখান থেকে সবার আগে দেখতে পাবেন এই হোয়াইট কালার রয়েছে, আপনি কি করবেন এখানে সিলেক্ট করা থাকবে, আপনি এটা এখান থেকে ধরে উপরে তুলে দিবেন। তো এখান থেকে আমি কি করলাম, উপরে তুলে দিলাম। আপনিও এটা কি করবেন, এখান থেকে উপরে তুলে দেওয়ার পর আপনি নিচে এই পাশে দেখতে পাচ্ছেন আরো একটা অপশন, এখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে নিচে নামিয়ে দিবেন। তো একদম ভালোভাবে দিবেন যেন এখানে কোনো রকম বাঁকা তেনা যেন আপনার না থাকে, এক সমান যেন আপনার এখান থেকে এই দেখতে পাচ্ছেন দুইটি কর্নার এরকম যেন আপনার এক সমান থাকে।
তারপরে দেখতে পাবেন আরো একটি কালার রয়েছে রেড কালার, আপনি ঠিক এটা এখানে সিলেক্ট করে এটা আপনি এখান থেকে উপর নিচ করে দিবেন ঠিক সমানভাবে। এবং এখান থেকে দেখতে পাবেন আরো একটি কালার, এখানে গ্রিন কালার, আপনি কি করবেন এখানে ক্লিক করে এটাও কিন্তু আপনাকে ঠিক আগের মতো কিন্তু এখান থেকে উপরে নিচ কিন্তু এখান থেকে করে দিতে হবে। তো এখান থেকে আমি করে দিলাম, আপনি এখান থেকে করে দিবেন। এবং এখান থেকে দেখতে পাবেন তারপর আরো একটি কালার রয়েছে, এটা আপনি ঠিক আগের মতো এখান থেকে উপরে নিচ আপনি এখান থেকে করে দিবেন। তো এখান থেকে আমি উপরে করে দিলাম এবং এখান থেকে এটা আমি নিচে করে দিলাম। তো এগুলো করে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার যে মোবাইলের ব্যাক বাটন রয়েছে এখানে ক্লিক করে ব্যাক করবেন। তো ব্যাক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার টিক মার্ক রয়েছে কর্নারে, আপনি এই টিক মার্কে একটি ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন আপনি এগুলোকে এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে একদম শুরুর দিকে চলে আসবেন। শুরুর দিকে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে স্প্লিট নামে একটা অপশন থাকবে, এখানে কিন্তু আপনার অনেকের ব্লেন্ড অথবা ব্লান্ট এরকম কোন অপশন কিন্তু এখান থেকে থাকতে পারে, অথবা এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার স্প্লিট এরকম কিন্তু অপশন কিন্তু থাকতে পারে। যেখানে থাকুক আপনি কি করবেন এর উপর আপনি একটি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এই দেখতে পাচ্ছেন একটি অপশন, এটা আপনি এখান থেকে একেবারে 15 থেকে 20-এর ভিতরে আপনি এখান থেকে রেখে দিবেন। তো আমি এখান থেকে 10 রেখে দিলাম। আপনি এটা এখান থেকে এমন রেখে দিয়ে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার টিক মার্ক রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন এইখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, আপনি এখান থেকে ক্লিক করে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে দিবেন। তো এখান থেকে দুইবার ব্যাক করে দেওয়ার পর আপনি এরকম ইন্টারফেসে চলে আসবেন। তো এইখান থেকে আপনি এগুলোকে এভাবে টানবেন, টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই ইফেক্ট নামে একটা অপশন থাকবে। অবশ্যই আপনাকে কিন্তু এখন ভিডিওতে কিন্তু একটি ইফেক্ট দিতে হবে, তার জন্য আপনি কি করবেন এই ইফেক্টে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে এই দেখতে পাচ্ছেন ভিডিও ইফেক্ট, আপনি এখানে আবার ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এই দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন কিন্তু এখানে থাকবে, আপনি এইগুলোকে এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন লেন্স নামে একটা অপশন, আপনি এখানে সিলেক্ট করবেন। এই জায়গায় সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি অনেকগুলো অপশন এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তার মধ্যে থেকে এখান থেকে দেখতে পাবেন এই যে স্মার্ট শার্পিন নামে একটা অপশন, আপনি কি করবেন এখানে খুঁজে বের করে এখানে একটি ক্লিক করবেন। তো যদি আপনার এখান থেকে এই ইফেক্টটি এখানে থাকতে পারে, এইখানে থাকতে পারে এবং কি নিচেও কিন্তু থাকতে পারে, আপনাকে কিন্তু এই দেখতে পাচ্ছেন স্মার্ট শার্পিন এই অপশনটা কিন্তু আপনাকে খুঁজে কিন্তু বের করতে হবে। তো এই অপশনটি খুঁজে বের করার পর আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার টিক মার্ক থাকবে, এই দেখতে পাচ্ছেন এখানে আপনি টিক মার্কে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে ইফেক্টটি, এটা আপনি আপনার ভিডিওর সমান কিন্তু এখান থেকে আপনাকে করে দিতে হবে। তো এখান থেকে আমি করে দিলাম, আপনি এখান থেকে এই ইফেক্টটি ভিডিও সমান আপনি করে দিবেন। তো ভিডিও সমান করে দেওয়ার পর এখন আপনি কি করবেন, তো এখান থেকে এখন আপনি কি করবেন এই দেখতে পাচ্ছেন এই নিচে রয়েছে আপনার অ্যাডজাস্ট নামে একটা অপশন থাকবে। অবশ্যই আপনি এখান থেকে আপনি যে ইফেক্টটি এখানে দিয়েছিলেন এখানে কিন্তু আপনাকে ক্লিক করে কিন্তু সিলেক্ট করতে হবে সবার আগে এই যে ইফেক্টের উপরে। তো আপনি এখানে ক্লিক করে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে এই যে অ্যাডজাস্ট রয়েছে আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন শার্প, আপনি কি করবেন এটা এখান থেকে একটু এটা এখান থেকে বাড়িয়ে 60 থেকে আপনি এখান থেকে 70-এর ভিতরে রেখে দিবেন। এবং তারপরে দেখতে পাচ্ছেন নিচে এই যে ফিল্টার, আপনি কি করবেন এইটা এখান থেকে কমিয়ে একদম 20-এর ভিতরে আপনি এখানে রেখে দিবেন। তো এইগুলো রেখে দেওয়ার পর এই দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক থাকবে, আপনি কি করবেন এই টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু একদম এইচডি মানে এইচডিআর এর মতো কিন্তু এখান থেকে চলে আসছে। এখান থেকে আমি যদি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটা কিন্তু আগে নর্মাল ছিল, এখন কিন্তু একদম এইচডিআর কিন্তু হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন এখান থেকে ভিডিওটি ডাউনলোড করে নেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন এখান থেকে এক্সপোর্ট থাকবে, আপনি এখানে ক্লিক করলে কিন্তু এই ভিডিওটি আপনি ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন।